এই মেম্বারগুলি কিন্তু হাসান হাফিজা আইয়ুব ভুইয়ার দেওয়া মেম্বার না, এটা তাদের অ্যানসেস্টারদের দেওয়া মেম্বার, যারা asset. So don't destroy your asset. If you destroy your asset, you lose ultimately. আপনি আপনার পিতা বা আপনার পরিবারের সম্পদ যদি আপনি নষ্ট করে দেন, তাহলে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট করে দিলেন, and you are destroying your future. বাংলাদেশে এই এই খারাপ সময়ের মধ্যে আইয়ুব ভুইয়া এবং হাসান হাফিজ ভাই আপনাদের অনুরোধ করতেছে, don't destroy your asset, যেটা আপনার পূর্বপুরুষরা আপনাকে দিয়ে গেছে। আপনি নিজেরটা পারলে করেন, এটা ঘৃণ্য। এবার আসেন আমি আরেকটা বিষয় আপনাকে বলি যে কেন কালো সপ্তাহ। আমি কালো সপ্তাহ আরেকটা বলি, আমরা বলি যে সাংবাদিকদের মক্কা হইল press club, Press club Mecca, তাই না?
Press club.
সাংবাদিকদের মক্কা। আমি জানি এই মক্কা যাওয়ার জন্য পারমিশন লাগে, হজে যেতেও পারমিশন লাগে। সেই সাংবাদিকতার জন্য আপনার পারমিশন লাগবে, আপনার লাইসেন্স লাগবে, আপনার মেম্বারশিপ নিতে হবে, আপনাকে যাইতে হবে। আপনি মক্কায় চাইলেই আপনি যেতে পারবেন না, সৌদি সরকারের পারমিশন লাগবে, বাংলাদেশ সরকারের পারমিশন লাগবে, টিকিট কাটতে হবে, প্লেনে উঠতে হবে, প্লেন থেকে নামতে হবে, ওই প্লেন থেকে নেমে আপনাকে হোটেলে যেতে হবে, হোটেলে থাকতে হবে, তারপরে আপনি মক্কার ইয়ে কাবা শরীফের ওখানে যেতে হবে, বহু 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 স্টেপ পার হইতে হবে। সো একটা পিলগ্রিমেজের জন্য, মানে আপনি যদি একটা কি বলে ধর্মীয় উপাসনার জন্য হলেও আপনি কিন্তু অনেক দূর অনেকটুকু পার হইতে হয়। তো সেই পার হয়ে যে লোকটা সিদ্ধ হয়েছে, প্রেস ক্লাবের মেম্বার হয়েছে, মানে সর্বোচ্চ সাংবাদিকতার সর্বোচ্চ যে জায়গাটা, যেখানে গেলে আমরা সবাই তীর্থস্থানের মতো মনে করি, সেখানে যারা মেম্বারশিপ পেয়েছে, যেখানে তারা তাওয়াফ করছে বছরের পর বছর, শত বছর ধরে, সরি আমি শত বছর মানে যারা করছে শত বছর, আমি জানি না প্রেস ক্লাবের
প্রেস ক্লাবের বয়স পঁয়ষট্টি সাতষট্টি বছর, সাতষট্টি আটশো আটষট্টি বছর, আটষট্টি,
সাতষট্টি না, আচ্ছা এটা কি পাকিস্তান আমল থেকে?
হ্যাঁ পাকিস্তান আটষট্টি উনসত্তর বছর হয়ে গেছে।
আচ্ছা, তো সেই যে আটষট্টি বছর ধরে যারা মেম্বার, এটা তো একটা তীর্থস্থানের মতো তৈরি হয়েছে। সেই তীর্থস্থানের সদস্য যারা হয়েছেন, সেটা নবীন হোক আর প্রবীণ হোক, তার কৌলিনত্ব বা তার যে পরিচয়, তার পরিচয় কেড়ে নেওয়ার ক্ষমতা প্রেস ক্লাবের আছে? আছে কোন? অবশ্যই আছে। আছে হলে আপনি শৃঙ্খলা ভঙ্গ করলে, আছে হলে আপনি প্রেস ক্লাব প্রেস ক্লাবের দুর্নাম করলে, আপনি আছে হলে আপনি প্রেস ক্লাবের দুর্নাম মানে কি, আপনি প্রেস ক্লাবের জন্য দুর্নামের কারণ হলে আছে।
কারণ হলো
হ্যাঁ, আজকে যে প্রেস ক্লাবের যে মেম্বারশিপটার কথা আমি একজন একজন করে যদি আপনাকে বলি, আপনার আপনি কি আমাকে দিয়েছেন জিনিসটার লিস্টটা?
জি প্লিজ, জি আপনাকে দিয়ে দিয়েছি।
আপনি খালি জাস্ট দেখেন বিপুল, কাদের কাদের মেম্বারশিপ তারা খেয়েছে। আমি কেন বলতেছি, মানে আমি অনেক প্রায় প্রত্যেকের সাথে আমার পার্সোনাল রিলেশন আছে বলে আমি বলতেছি যে দেখেন, হ্যাঁ আমি একজন একজন করে বলি। যেমন মঞ্জুল হাসান বুলবুল একজন, বাংলাদেশের সাংবাদিকতায় মঞ্জুর হাসান বুলবুলের নাম না বললে পারবেন কি? তার কি রাজনৈতিক পরিচয়, কি উনি কি অন্যায় করছেন না করছেন, না কি করছেন সবকিছু, কিন্তু মঞ্জুর হাসান বুলবুলকে আপনি বাংলাদেশের সাংবাদিকতা থেকে ম্যানেজ করে ফেলবেন জাতীয় প্রেস ক্লাবের মেম্বারশিপ খেয়ে?
সেটা বিষয়।
মঞ্জুর হাসান বুলবুল আমি আমার আমার ব্যক্তিগতভাবে মানে বড় ভাই হিসেবে চিনি, আমার বন্ধু, মানে পরম বন্ধু, এবং আমি যখন পার্সোনাল কোনো সমস্যা হলো আমি তার সাথে কথা বলি, ঠিক আছে, কিন্তু আমি সে আমার ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না। মঞ্জুর হাসান বুলবুলকে আমি চিনি সেই প্রথম থেকে, যখন উনি সিনিয়র সাব এডিটর আমি জুনিয়র সাব এডিটর, তখন থেকে আমি তাকে চিনি। আমি তাকে প্রফেশনালি চিনি যে উনি প্রফেশনালি কত দক্ষ একজন মানুষ। আমি ব্যক্তিগতভাবে চিনি উনি কতটা সজ্জন মানুষ। একটা মানুষের গুণাগুণের মধ্যে প্রত্যেকটা মানুষের দোষ এবং ত্রুটি আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সবার কিন্তু দোষ এবং ত্রুটি বাইর করতে পারবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটাও আপনি যদি তার সমকক্ষ কেউ হইতো হয়তো সে বের করতে পারেন, তার সমকক্ষ কেউ নাই, সো এটা বের করা সম্ভব না। কিন্তু সবার সমস্যা আছে, সবার প্রবলেম আছে। মঞ্জুর হাসান বুলবুলের সমস্যা থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু সবকিছুর ছাপিয়ে কিন্তু উনি একজন বিশাল সাংবাদিক। প্রেস ক্লাব প্রেস ক্লাবে তার মেম্বারশিপটা হলো কি জানেন? অ্যাসেট,
আচ্ছা।
সম্পদ। মঞ্জুর হাসান বুলবুল প্রেস ক্লাবের মেম্বার হলো একটা প্রেস ক্লাবের সম্পদ। উনি আইপিআই এর বাংলাদেশ চ্যাপ্টারের প্রেসিডেন্ট ছিলেন, I IPI এর এক্সিকিউটিভ কমিটির ইয়ে ইন্টারন্যাশনাল প্রেস ইনস্টিটিউটের এক্সিকিউটিভ কমিটির বোর্ড অফ ডিরেক্টরস এর মেম্বার ছিলেন। উনি ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ জার্নালিস্ট ইউনিয়নের ইয়ে ছিলেন, সদস্য ছিলেন। আমি আমি এক্স্যাক্টলি ওনার পজিশনটা মনে নাই। উনি ইন্টারন্যাশনালি একজন রিপোর্টেড সাংবাদিক।
আচ্ছা।
উনি বাংলাদেশের কি বলে ইলেকট্রনিক মিডিয়াতে হ্যাঁ one of the pioneer.
Right.
Simon ড্রিঙ্কের পরের নাম যদি বলতে হয় তাহলে মঞ্জুর হাসান বুলবুলের নাম বলতে হবে, ঠিক আছে? ওয়ান অফ the pioneer উনি, ঠিক আছে? উনি সংবাদের নিউজ নিউজ এডিটর ছিলেন, পরবর্তী এক্সিকিউটিভ এডিটর হয়েছেন, অনেক কিছু। ওনা ওনা অনেক পদ, বৈশাখী টেলিভিশনের সিইও ছিলেন, অনেক জায়গাতে উনি অনেক কিছু ছিলেন, এডিটর হয়েছেন, অনেক কিছু। ওনা ওনা অনেক পদ, বৈশাখী টেলিভিশনের সিইও ছিলেন, অনেক জায়গাতে উনি অনেক কিছু ছিলেন। উনি কিন্তু সাংবাদিকতার একজন সম্পদ। সেই সাংবাদিকতার সম্পদটা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সম্পদ। জাতীয় প্রেস ক্লাব তার একটা সম্পদকে খারিজ করলো। এর চেয়ে নির্লজ্জ আচরণ জাতীয় প্রেস ক্লাবের কি হতো? বা আপনি যখন মা যখন তার সন্তানকে এক ইয়ে করে বাতিল করে দেয়, যেরকম অবস্থা জাতীয় প্রেস ক্লাবের অবস্থা হয়েছে, তার সন্তানকে তার সুযোগ্য অনেক অনেক সুযোগ্য সন্তানের মধ্যে যোগ্যতম একজনকে তারা খারিজ করছে। এবার আসেন ওমর ফারুক। ওমর ফারুক আপনার ব্যক্তিগতভাবে আপনার আপনি তার দুর্নীতি অমুক তমুক অনেক কিছু আপনি বলতে পারবেন, কিন্তু সে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের কিন্তু প্রেসিডেন্ট ছিল, সে ডিইউজের প্রেসিডেন্ট ছিল, সে ঢাকা ইয়ে বাংলাদেশ সংবাদ সংস্থার বড় সাংবাদিক ছিলেন।
তার গুণাগুণ, তার দুর্নাম, অমুক তমুক সবকিছু ছাপিয়ে কিন্তু তিনি একজন নেতা হিসেবে কিন্তু জাতীয় প্রেস ক্লাবে একজন সদস্য ছিলেন, একজন নেতা নেতা হিসেবে তাকে অনেকে হাজার হাজার লোক তাকে মান্য করছে, ভোট দিছে।
হুম।
আপনি কি এই ভোটগুলিকে মনে করেন যে ভোটগুলি অপাত্রে দান করা হয়েছিল? যদি আপনি তা মনে না করেন, তার বিরোধিতা থাকতে পারে, তারা আপনি অপছন্দ করতে পারেন। আমি খুব বেশি তাকে পছন্দ করি না, তার নেতৃত্ব গুণ নিয়েও আমার প্রশ্ন আছে, কিন্তু তিনি তো নেতা হয়েছেন, তাকে তো পাবলিক সাংবাদিকরা ভোট দিয়ে তাকে নেতা বানিয়েছে তো নাকি?
হুম, ভোট দিয়েছে। ভোট দিয়েছে।
তো সে লোকটা তো প্রেস ক্লাবের সম্পদ হইতে পারতো, তার দোষ ত্রুটি সবকিছু ফেলেও তো সে প্রেস ক্লাবে তার সম্পদ হইতে পারে, তারে আপনি বাতিল করে দিলেন। আপনি রফিকুল ইসলাম রতন, অনেক কিছু আছে তার জীবনে, কিন্তু একটা বয়োজ্যেষ্ঠ লোক, আপনি এই বয়সে এসে রফিকুল ইসলাম রতনের বাদ দিয়ে প্রেস ক্লাবের কি লাভটা হয়েছে? কি লাভ, মানে প্রেস ক্লাবের কোনো একটা লাভ হয়েছে যে না আমরা রতনকে বাদ দিলাম, এতে প্রেস ক্লাবের পুচ্ছের মধ্যে একটা পালক যোগ হয়েছে, প্রেস ক্লাবের পুচ্ছের মধ্যে একটা পালক যোগ হয়েছে রতনকে বাদ দেওয়াতে। আব্দুল জলিল ভুইয়া নির্মোহ টাইপের একটা মানুষ, যার সারাক্ষণ সে নিজের নিজের কথা বলতে অভ্যস্ত, নিজের নিয়ে গল্প করে সারাক্ষণ, সে কারো দুর্নাম করছে, করে দুর্নাম করে, কিন্তু সেটা নির্বিষ দুর্নাম। আব্দুল জলিল ভুইয়া যদি নৈর্ব্যক্তিকভাবে আপনি বলতে চান আব্দুল জলিল ভুইয়া কি জিনিস, আব্দুল জলিল ভুইয়া আপনি শুনবেন যে সে সবসময় নিজেকে বড় করার জন্য গল্প দিচ্ছে, এটাই তো। আমি কিন্তু খুব নির্মোহভাবে কথাগুলি বলতেছি, আপনার প্রতিষ্ঠানে কোনো সমস্যা হলে আমি জানি না, কিন্তু আমি বলছি সে নিজের প্রশংসা করতে অভ্যস্ত এবং তিনি সবসময় মানে মনে করেন যে তিনি শ্রেষ্ঠ, তিনি সবকিছুর জনক, এটা মনে করেন, ঠিক আছে।
সমস্যার কিছু নেই।
কিন্তু আব্দুল জলিল ভুইয়া তো এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের বড় নেতা ছিলেন, এই সাংবাদিকদের নেতা ছিলেন, আপনিই বানাইছেন, আমি বানাইছি। আপনি তার সকল সমালোচনার পরে সে নেতা ছিল, আপনি সে লোকটার বাদ দিয়ে কি লাভ হয়েছে প্রেস ক্লাবের? কোনো লাভ হয়েছে আমি জানি না। শাহেদ চৌধুরী প্রেস ক্লাবের নেতা, প্রেস ক্লাবের ট্রেজারার না সে?
রানিং ট্রেজারার।
বর্তমান ট্রেজারার তো নো, বর্তমান ট্রেজারার সে নাকি?
হ্যাঁ, সেটাই তো বললাম, রানিং কমিটির ট্রেজারার।
রানিং কমিটির ট্রেজারারকে যে বলা হয় যে সবসময় সর্বোচ্চ ভোট, অলমোস্ট সর্বোচ্চ ভোট পায় জিতে। আপনি অনেক অনেক রকম আপনি শাহেদ চৌধুরী নিয়ে বলতে পারেন যে শাহেদ চৌধুরী আমাদেরকে এক কাপ চা খাওয়ায় নাই কখনো, শাহেদ চৌধুরী আমাদের একটা সিঙ্গারাও কোনোদিন খাওয়ায় নাই, কোনোদিন শাহেদ চৌধুরীর কাছ থেকে যে একটা আপ্যায়নমূলক, কিন্তু শাহেদ চৌধুরীর হাসি মুখের সম্ভাষণটা তো আপনি পাইছেন নাকি? আপনি বলতে পারেন শাহেদের আমাকে খাওয়ায় নাই, শাহেদ আমার এই করে নাই, শাহেদ সবসময়, কিন্তু শাহেদের হাসি মুখটা ছাড়া আপনি কি, শাহেদের ভিতরে কি কালো আছে এটা তো আমার দেখার বিষয় না, কিন্তু শাহেদ তো একটা হাসি মুখের একটা ছেলে, আপনাকে আপনার বিবাহ বার্ষিকী বার্ষিকীতে আপনাকে শুভেচ্ছা জানায়, আপনার জন্মদিনে শুভেচ্ছা জানায়, এরকম একটা সজ্জন মানুষ কোথায় পাবেন আপনি ধরেন? তার অনেক দোষ ত্রুটি আপনি খুঁজে বের করতে পারেন, কিন্তু আপনি এই জিনিসটাকে অস্বীকার করতে পারবেন? প্রেস ক্লাব এরকম একজন সজ্জন মানুষকে কিন্তু বাতিল করলো।
আচ্ছা, আমি জিহাদ সম্পর্কে আমার অত ধারণা নাই, সাইদ সম্পর্কে আপনি জানেন, সাইদও আপনি আপনি সাইদকে কেন বাদ দিবেন? বিএসএস এর সাংবাদিক সাইদ। আক্তার হোসেন, আপনার আক্তারের হাসি মুখ ছাড়া কোনোদিন দেখছেন? বলেন তো দেখি। একটা একটা আমি তো মনে করি যে এর মধ্যে আক্তার একমাত্র লোক যারা আপনি কোনো দোষ খুঁজে পাবেন না। আপনি বুলবুল ভাইয়ের সম্পর্কে কিন্তু অনেক, কারণ বুলবুল ভাই অনেক দায়িত্ব পালন করছে, অনেক শত্রু তৈরি করছে। যখনই আপনি দায়িত্ব পালন করবেন আপনার অনেক শত্রু থাকবে, অনেক।
শত্রু হয়ে যাবে।
আপনার আপনি সবাই সন্তুষ্ট করতে পারবেন না এই পৃথিবীতে।
এই দায়িত্বের দরকার নেই। এই যে প্ল্যাটফর্মে আমরা কথা বলতেছি, এই প্ল্যাটফর্মটা তৈরি করছি, দাঁড় করাচ্ছি, এই এটার জন্য তো বহু শত্রু হয়ে যাচ্ছে।
তো আপনি আক্তারকে আপনি ইয়ে করতে পারবেন? আক্তারের মতো একটা সজ্জন মানুষ, মাইনুল আলম, মাইনুল আলম, আমি তো মাইনুলকে চিনি হলো সর্বমহলেই গ্রহণযোগ্য লোক হিসেবে, তাকে কি করে এই প্রেস ক্লাব বাতিল করে? সর্বমহলে মহল থেকে আমি আপনার সিরিয়াসলি বলি, মাইনুল জামায়াতে ইসলামীর ভোট পায়, জামুল মাইনুল শিবিরের ভোট পায়, মাইনুল এই বিএনপির ভোট পায়, মাইনুল আওয়ামী লীগের ভোট পায়।
ঠিক। বিএনপির
মাইনুল সর্বজন গ্রহণ গ্রহণযোগ্য একটা ব্যক্তি। এটা আমি একদম ভেতর থেকে বলতেছি আপনাকে। আপনি মাইনুলের ভোট সম্পর্কে কোনো ধারণা নাই।
হুম। আমি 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 কিছুটা আমি যদি ইলেকশন করছি কয়েকবার ইলেকশন ইয়ে করছি, নিজে ইলেকশন করছি।
মাইনুলের ভিত্তি সর্বত্র, মানে সে তার প্রত্যেকটা মানুষ তাকে পছন্দ করে, কারণ তার হাসি মুখ, তার সজ্জন আচরণ, তার আমি নেতৃত্ব গুণাবলী নিয়ে আমার কোনো ধারণা নাই তার, কিন্তু আমি তাকে দেখেছি একজন সজ্জন মানুষ, কখনো সাইফুল ভাই বলে একটা হাসি না দিয়ে কখনো আমার দিকে তাকায় নেই। I have never seen him like that. তো এই লোকটাকে, এরকম একটা সজ্জন মানুষকে কিন্তু আপনি প্রেস ক্লাব থেকে বাতিল করে দিলেন। প্লাস প্রেস ক্লাবের সাবেক নেতা, যুগ্ম সম্পাদক,
বহুবার একাধিকবার সদস্য, একাধিকবার জয়েন্ট সেক্রেটারি,
এই প্রেস ক্লাবের সদস্যরাই তাকে ভোট দেওয়া বানিয়েছে। যারা বাতিল করছে আজকে আইয়ুব ভুইয়া, হাসান হাফিজ সহ যারা এই এই কমিটির মধ্যে, তাদের অনেকেই কিন্তু মাইনুলের ভোট পাওয়া লোক, তাদের অনেকেই মাইনুলকে ভোট দেওয়া লোক। এই এই যে কমিটি তাদেরকে বাদ দিছে, এই হাসান হাফিজ কি মাইনুলকে ভোট দেয় নাই? আর মাইনুলকে হাসান হাফিজের জন্য ভোট চায় নাই? ঠিক আছে, I know that, I know that. So আমি আমি যেটা বলছি যে আপনি এরকম একটা সজ্জন, মানে সর্ব সবার কাছে গ্রহণযোগ্য, আপনার তো এরকম মানুষের দরকার রে ভাই। আমার আপনার আমার মতো এরকম মানে কি বলে ফান্ডামেন্টাল ফান্ডামেন্টালিস্ট চিন্তা ভাবনা করা লোকজন তো প্রেস ক্লাবের চাইতে বেশি দরকার হলো মাইনুলদেরকে, বেশি দরকার হলো মঞ্জুর হাসান বুলকে, বেশি দরকার হলো রফিকুল ইসলাম, আব্দুল জলিল ভুঁইয়ার মতো লোকদেরকে, শাহেদ চৌধুরীদের মতো লোক। আমার দরকার নেই, ওরা আমাদেরটা কেন খাইলো না? আমারটা খেয়ে দিয়ে যদি এদের সবাই দিতে পারে, আমি কিন্তু অফার করছি যে সাইফুল আমিনের মেম্বারশিপ বাতিল করে দিয়ে এই সতেরো জনের মেম্বারশিপটা ফেরত দিক। দেখেন আপনি আরো কথা, সিদ্দিক, সিদ্দিক এটা আপনি কি সিদ্দিক কখনো হাসি ছাড়া কথা বলে?
নির্ভেজাল।
নির্ভেজাল একটা মানুষ।
সিদ্দিকের মতো একটা সজ্জন ছেলে। এই সিদ্দিক কিন্তু আপনার রিপোর্টার ইউনিটির প্রতিষ্ঠার সময়তেই কিন্তু সিদ্দিক একজন নেতা,
ডেডিকেটেড।
সেই সিদ্দিককে তারা বাতিল করে দিছে। আমি আরো অনেকজনকে চিনি না, জামালকে আমি চিনি, হ্যাঁ, শেখ জামাল, শেখ জামাল আপনি বলেন তো শেখ জামাল তা বেচারার উপরে কি স্টিম রোলারটা গেল, তারা কিভাবে অত্যাচার করলো, তারা জেল খাটাইলো, এখন প্রেস ক্লাব তারা শাস্তি দিচ্ছে। মাই গড! আরে ভাই, প্রেস ক্লাবের বাচ্চারা, এই হাসান হাফিজ আর আইয়ুব ভুইয়া, এই ইয়ে কিনা কয় যে শেখ জামাল, শেখ জামাল যে অত্যাচারের শিকার হয়েছে, এটার জন্য আপনাদের কিন্তু সামনে সেরকম কিছু অপেক্ষা করছে খুব সম্ভবত। আর সেই শেখ জামালের মেম্বারশিপ আপনারা খাইছেন, হ্যাঁ।
হুম।
তারপরে মধুসূদন মণ্ডল, আমি জানি মধুসূদন মণ্ডল একটা চাপা মারে, চাপা চাপাবাজি করতে পছন্দ করে, সে নিজে ছাড়া কিছু, তার মতো বুদ্ধিমান আর কেউ নাই, তার মতো আর এ নেই, এরা আমি জানি এটা। বাট মধুসূদন মণ্ডল কারো কোনো ক্ষতি করছে? আপনার চোখে ভাসে যে আপনার ক্ষতি করছে বা অমুকের ক্ষতি, কারো ক্ষতি করছে মধুসূদন মণ্ডল? হ্যাঁ, সে এটা বলতে পারেন মধু আসলে ওই এলাকাতে মধু ছাড়া আর কিছু থাকে না। হ্যাঁ, সে নিজেই একাই একশো, সে সবকিছু বোঝে, সে সবকিছু বোঝে, আপনি কম বুঝবেন, সব ঠিক আছে। কিন্তু মধুসূদন মণ্ডল কারো কোনো ক্ষতি করছে? করে নাই। শেখ মামুন, মুখ আপনি বলতে পারেন মুখরা একটা ছেলে বা মানুষ, সে মুখরা, সে কাউকে ছাড় দেয় না।
হুম।
কিন্তু আপনার তো এরকম মানুষই দরকার, সে কাউকে ছাড় দেয় না। আমি তো দেখছি সে আওয়ামী লীগ বলে আওয়ামী লীগের এই যে বড় বড় নেতার সমালোচনা করতে, আমি তো দেখছি তাকে একটা বিদ্রোহী ভূমিকা নিতে। তো আপনি এই বিদ্রোহীটাকে কেন আপনি জবাই করলেন? ও তো আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার ছিল, যদিও সে আওয়ামী ফোরামের লোক, একজন নেতা, একজন একজন মুখর, একজন মানে দিল খোলা সমালোচককে আপনি আপনি তো এইসব জিনিস ইনভাইট করবেন রে ভাই, কারণ এরা আপনাকে আপনার রক্ত পরিশুদ্ধ করতে পারত।
একদম।
আপনি দেখেন কয়জন মানুষ বিষাক্ত রক্ত পরিশুদ্ধ করতে পারতো, সেটা হলো আব্দুল জলিল ভুইয়া, শাহেদ চৌধুরী, মাইনুল আলম, আক্তার, সিদ্দিক, তারপরে মধুসূদন, মামুন। আপনি এদেরকে কি করে, আমি আমি জানি না প্রেস ক্লাবের কি লাভ হলো, আমি জানি না। তো আমি প্রেস ক্লাবের এই বর্তমান সভাপতি, তারা আবার নির্লজ্জভাবে সভাপতি এবং সাধারণ সম্পাদক না, তারা কিন্তু সভাপতি সাধারণ সম্পাদক না, তারা কার্যকরী ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। এই এই প্রেস রিলিজের জন্য কিন্তু তারা একদিন আইনি সমস্যায় পড়বে। আমি হাসান হাফিজ এবং আইয়ুব ভুইয়ার প্রতি অনুরোধ জানাই, আইয়ুব ভুইয়া এবং হাসান হাফিজ পারলে ভাই আমার মতো একজন সমালোচকের মেম্বারশিপ খেয়ে দেন, কিন্তু এই লোকগুলি, যে লোকগুলি আসলেই আপনাদের অ্যাসেট, সেই অ্যাসেটকে আপনার বাতিল করেন না, আপনাদের সম্পদকে আপনার বাতিল করেন না, প্রেস ক্লাব তার সম্পদকে হারায়েন না। প্লিজ I request you, আমি আপনাদের অনুরোধ করছি, আমি আমার মেম্বারশিপ অফার করতেছি, আমার মেম্বারশিপ নিয়ে নেন, কিন্তু এই মানুষগুলো, যে মানুষগুলো আপনার প্রেস ক্লাবের সম্পদ, সেই প্রেস ক্লাবের সম্পদগুলোকে রক্ষা করেন। আপনি আপনি যদি আপনার আপনি যদি আপনার অ্যাসেটকে রক্ষা না করতে পারেন, দেন ইউ আর নান.
অ্যাসেট কি? অ্যাসেট বলতে বোঝা আপনি যেটা, আমি কোনটা বলছি, আপনি যেটা সংকলিত করেন নাই, আপনার পিতা, পিতামহ, পিতা অমুকরা যারা যেটাকে সংকলিত করেছে সেটাকে রক্ষা করেন রে ভাই। Don't destroy it,
Right.
don't destroy your asset. কারণ your asset is given, is is came to you from your ancestors. আপনার পূর্বপুরুষ থেকে এটা আসছে, এরা আপনার অ্যাসেট। যারা পূর্বপুরুষ আছে আপনারা এদের মেম্বার দেন নাই ভাই। This is not your accomplishment. এই মেম্বারগুলি কিন্তু হাসান হাফিজা, আইয়ুব ভুইয়ার দেওয়া মেম্বার না, এটা তাদের অ্যানসেস্টারদের দেওয়া মেম্বার, যারা asset. So don't destroy your asset. If you destroy your asset, you lose ultimately. আপনি আপনার পিতা বা আপনার পরিবারের সম্পদ যদি আপনি নষ্ট করে দেন, তাহলে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট করে দিলেন, and you are destroying your future. বাংলাদেশে এই এই খারাপ সময়ের মধ্যে আইয়ুব ভুইয়া এবং হাসান হাফিজ ভাই আপনাদের অনুরোধ করতেছে, don't destroy your asset, যেটা আপনার পূর্বপুরুষরা আপনাকে দিয়ে গেছে। আপনি নিজেরটা পারলে করেন, আপনি নিজের কোনো ভুল থাকলে সেটা সংশোধন করেন, কিন্তু আপনি আপনার পূর্বপুরুষের দেওয়া অ্যাসেট নষ্ট করেন না। যে অ্যাসেট নষ্ট করলে আপনার ভবিষ্যৎ, আপনি ভবিষ্যৎ প্রজন্মের কাছে দায়ী হয়ে থাকবেন। অনেক ধন্যবাদ।